শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম শুভ আবির্ভাব তিথি ও উৎসব পালিত হচ্ছে তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে। ভোরে মঙ্গল আরতি, বেদপাঠ ও ভজন। সকাল সাতটায় প্রভাত ফেরির মাধ্যমে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম শুভ আবির্ভাব তিথি পালন করছে তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রম। প্রভাত ফেরিতে অংশ নেয় স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা। তমলুক শহর পরিক্রমা করে প্রভাত ফেরি। দুপুর দশটা থেকে বারো হাজার ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে। দূর দূরান্ত থেকেই ভক্তরা ভিড় জমায় তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে। বারোই মার্চ থেকে পনেরোই মার্চ পর্যন্ত চার দিন ধরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লীলা প্রসঙ্গ পাঠ ও আলোচনা, কথায় ও গানে ঠাকুরের নরেন শ্রী রামকৃষ্ণদেবের জীবন ও বাণী আলোচনা করবেন রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির বেলুড় মঠের অধ্যক্ষ স্বামী মহাপ্রজ্ঞানন্দজি মহারাজ। চার দিন ধরে তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী সম্পর্কে আলোচনার আয়োজন করা হয়েছে।
রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে প্রভু কৃপা কেবলম, কৃপা কেবলম, কৃপা কেবলম
শরণাগতম শরণে প্রভু শরণাগতম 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 শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণে।
শ্রীরামকৃষ্ণদেব কি জয়, সারদা মাই কি যুগাচার্য বিবেকানন্দ মহারাজ জি কি জয়, গঙ্গা মাই কি জয়, জগজ্জননী শ্রী শ্রী বর্গভীমা মাই কি রামকৃষ্ণদেব কি এবং রামকৃষ্ণ মিশন সেবাশ্রম আয়োজিত মহারাজ জি কি জয়, যুগাচার্য বীরেশ্বর বিবেকানন্দ।
বদনে মহাবাণী হরি গঙ্গা সলিলে ব্রহ্মময় মাঝি দেখা তো নাহি দিলে। তার বিবেক বৈরাগ্য ঝুলি মধ্যে সদাই ঝুলে এসেছে নতুন।
আজকে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথি, সেই উপলক্ষে আমাদের এই রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ তমলুক, তাছাড়া বেলুড় মঠ এবং অন্যান্য সমস্ত সঙ্গেতে সব আশ্রমেতেই আজকে এই বিশেষ দিনটি পালিত হচ্ছে শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে। তা আমাদের এখানে তমলুক আশ্রমে ভোরবেলা মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে, তারপর বেদপাঠ, ভজন কীর্তন হয়েছে। এই সাতটার সময় শোভাযাত্রা বেরিয়েছিল, সেখানে বিভিন্ন ধর্মের প্রতীক হিসাবে জীবন্ত ছেলে মেয়েরা সেজেছিল। শ্রীরামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দের ভাবে তারা সাজ করেছিল, আর অন্যান্য ধর্মেরও সাজ করেছিল, শ্রীরাম, রামচন্দ্র, শ্রীকৃষ্ণ ইত্যাদি নিয়ে প্রসেশন বেরিয়েছিল। প্রায় সোয়া ঘন্টার মতো প্রসেশন গোটা তমলুকে প্রদক্ষিণ করে এই ফিরে এসেছে। এরপরেই আমাদের বারোটা নাগাদ প্রসাদ বিতরণ হবে, বসে প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। সন্ধ্যাবেলা ধর্মীয় সঙ্গীত এবং কালচারাল অনুষ্ঠান হবে আজকে। আর গত আগামীকাল থেকে তিন দিন ঠাকুর মা স্বামীজিকে নিয়েই এক একদিন এক একটি বক্তৃতা রয়েছে এবং গান এই সমস্ত রয়েছে। পনেরো তারিখে শেষ হবে। আমি আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে যোগ দেওয়ার জন্য।
ভক্তদের কেমন ভিড় হয়? হুম। আপনার নাম?
আমার নাম স্বামী শ্রুতি সারানন্দ, অধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.